শুরু হয়েছে ভূমি জরিপ, দুটি প্রমাণ ছাড়া কারো নাম হবে না রেকর্ড খতিয়ান। প্রিয় বন্ধুরা, নতুন করে ভূমি জরিপ আবার শুরু হয়েছে। সেখানে কারা কারা অন্তর্ভুক্ত হতে পারবেন, খুব সহজ শর্তে এবার ভূমি জরিপ শুরু হয়েছে। বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওতে। তাহলে শুরু করা যাক আজকের ভিডিওটি। বাংলাদেশে আবারও শুরু হয়েছে ডিজিটাল ভূমি জরিপ কার্যক্রম এবং এবার কর্তৃপক্ষ জানিয়েছে যে এই জরিপই হবে দেশের সর্বশেষ ও চূড়ান্ত ভূমি জরিপ। এরপর আর কোনো ভূমি জরিপের প্রয়োজন পড়বে না। ফলে যারা নিজেদের জমির মালিকানা ও নাম রেকর্ডে অন্তর্ভুক্ত করতে চান, তাদের জন্য এটি একটি অতি গুরুত্বপূর্ণ সুযোগ। ভূমি জরিপে নাম অন্তর্ভুক্ত করার জন্য দুটি গুরুত্বপূর্ণ প্রমাণপত্র এখন বাধ্যতামূলক করা হয়েছে। যদি কারো কাছে এই দুটি প্রমাণ না থাকে, তাহলে তার নামে রেকর্ড খতিয়ান করা হবে না। কি কি দলিল দরকার? ১ নম্বর, যথাযথ মালিকানা প্রমাণ। আপনি কিভাবে জমির মালিক হয়েছেন সেটির স্পষ্ট প্রমাণ থাকতে হবে। ওয়ারিশ সূত্রে হয়ে থাকলে দরকার হবে ওয়ারিশ সনদ ও সকল ওয়ারিশদের সম্মতিতে করা বন্টন বা বাটোয়ারা দলিল। ২ নম্বর, ভোগ দখলের প্রমাণ। আপনি যদি বাস্তবিকভাবে সে জমির ভোগ ও ব্যবহার করেছেন, এই তথ্য জরিপ কর্মীদের দেখাতে হবে। শুধু কাগজপত্র যথেষ্ট নয়, বাস্তবে দখলও জরুরি। কারা কারা সমস্যা পড়তে পারেন? যারা এখনও জমির মালিকানা পুরোপুরি নিজেদের নামে নামজারি করেননি অথবা যাদের জমি নিয়ে পরিবার বা অন্য কারোর সাথে বিরোধ চলছে, তারা এই জরিপে অংশ নিতে গিয়ে জটিলতায় পড়তে পারেন। বিশেষ করে যদি জমি বন্ধক মামলা কিংবা ঋণ সংক্রান্ত কোনো জটিলতা থাকে, তাহলে তাদের সে জমির উপর মালিকানা দাবি করা আইনগত শাস্তিযোগ্য অপরাধ বলে গণ্য হতে পারে। সাবকাবলা দলিল থাকলে কি হবে? যদি কেউ বৈধভাবে জমি কিনে থাকে এবং তার সাবকলা দলিল থাকে, তাহলে সেই দলিলও দেখিয়ে রেকর্ড খতিয়ানের নাম অন্তর্ভুক্ত করতে পারে। তবে যে বিক্রেতার কাছ থেকে জমি কেনা হয়েছে তার মালিকানাও ঠিকঠাক আছে কিনা তা যাচাই করা জরুরি। যদি জমি নিয়ে মামলা চলে, যদি জমি সংক্রান্ত মামলা আদালতে বিচারাধীন থাকে, তাহলে ভূমি জরিপ কর্মকর্তাদের তা অবহিত করতে হবে। মামলা রায় না আসা পর্যন্ত ওই জমির জরিপ কার্যক্রম স্থগিত রাখা হবে। নতুন আইনের সুবিধা কী কী? নতুন ভূমি আইনের আওতায় এখন জমি সংক্রান্ত মামলা রায় পাওয়া মাত্রই ভোগ দখলের অধিকার স্বয়ংক্রিয়ভাবে প্রতিষ্ঠিত হবে। আগে যেমন রায়ের পর আবার ডিক্রি জারির জন্য আদালতে মামলা করতে হতো, এখন আর সেই প্রক্রিয়া লাগবে না। সংক্ষিপ্ত কিছু পরামর্শ। যারা জমির প্রকৃত মালিক তাদের উচিত এখনই নিজেদের দলিলপত্র গুছিয়ে রাখা, ওয়ারিশদের সঙ্গে বন্টন সংক্রান্ত আলোচনা করে নথিপত্র তৈরি করা এবং জরিপ চলাকালীন নিজের নাম অন্তর্ভুক্ত করার ব্যবস্থা নেওয়া।
আর যারা বিভ্রান্ত, সাহায্য প্রার্থী বা পরামর্শ চান, তারা ভূমি অফিস অথবা আইনজীবীর সঙ্গে যোগাযোগ করতে পারেন। ভুল সিদ্ধান্ত ভবিষ্যতের বড় ক্ষতির কারণ হতে পারে। মানুষের অধিকার রক্ষা করতে হলে নিজেদের অধিকার সম্পর্কে সচেতন হওয়াই প্রথম শর্ত। প্রিয় বন্ধুরা, এ ছিল ভূমি জরিপ সংক্রান্ত আজকের সংক্ষিপ্ত আকারে ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।